मुझको दे तू मिट जाने को खुद से दिल में।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকে কি ভিডিও অবশ্যই তোমরা সবাই বুঝতে পেরে গেছো। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এরপরে আমি ভিডিও নিয়ে আসবো, আমি বার্থডেতে কি কি gift পেয়েছি না পেয়েছি। এই যে দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আছে, একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব আর বলে দিব যে কে কোনটা কি gift দিয়েছে। আর আমাকে একটু এক্সট্রা ভাবে ভয়েস দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমার ভয়েস রেকর্ডারের প্রবলেম হয়েছে। ওটা মানে আমি অন করে তারপরে আমি ভাবলাম হয়তো সবকিছু ঠিকঠাক আছে, তো আমি বুঝতে পারিনি যে আমার ভয়েসটা পুরো মিউট হয়ে গেছে। তো ওই জন্যই কিন্তু আমার ভয়েস কোনো কিছু শোনা যাচ্ছিল না। তারপর ওই জন্যই আমাকে এক্সট্রা ভাবে আবার ভয়েস দিতে হচ্ছে, একটু মানে ডবল খাটনি হয়ে গেল আর কি। যাই হোক, কি আর করবো। তো এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছ, একটা চকলেট কিন্তু আমাকে দিয়েছে হানি দিয়েছে, তো আর একটা চকলেট কিন্তু দিয়েছে চন্দন। তো আর এই যে দেখতে পাচ্ছ, এই চক বড় চকলেটটা কিন্তু দিয়েছে কুচু। আর এই যে gift টা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু দিয়েছে কুচু। তো জানি না এর মধ্যে কি আছে। আর এতদিন কিন্তু আমি মানে খুলিনি। আজকে হচ্ছে আট তারিখ, আর এক তারিখ তো আমার বার্থডে গেছে, তোমরা অনেকেই জানো, জুলাই এক ফার্স্ট তারিখ। তো ওই দিন থেকে কিন্তু আমি ভাবছিলাম দেখবো কি আছে, তারপর কিন্তু দেখিনি। আমি ভাবলাম কি যখন আমি ভিডিও করবো তোমাদের সামনেই কিন্তু আমি এটা unboxing করবো যে এর ভেতরে কি আছে না আছে। চলো এখন আমি এটাকে খুলি। আর হানিও বলছিল যে কি আছে একটুখানি দেখ দেখি, আমি বললাম না না এখন দেখবো না, যবে ভিডিও করবো তবেই আমি খুলবো, এখন দেখবো না। তো এতদিন পর কিন্তু আমি ওয়েট করেছিলাম, তার কারণ হচ্ছে আমার মা আমাকে একটা gift করেছে, আরও একটা gift মানে ফটো ফ্রেম একটা gift করেছে। তো ওইটা অনলাইনে অর্ডার আছে, এখনো আসেনি, ওটা লেট হচ্ছে। তো ওর জন্যই আমি ভাবছিলাম কি ওটা যবে আসবে তাহলে সবটা একসঙ্গে শেয়ার করে দিব, কিন্তু এলো না। তো ওটা যবে আসবে তবে কিন্তু শেয়ার করে দিব যে কি মা ফটো অ্যালবামটা কেমন কি দিয়েছে না দিয়েছে। তো যাই হোক, এখন চলো কুচু আমাকে কি দিয়েছে ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা বেরাচ্ছেই না, আমি কতটা টানছি জোর করে বেরাচ্ছি, ভাবলাম ভেঙে টেঙে যাবে নাকি। এই যে দেখো জাস্ট ওয়াও। আর ও কিন্তু আমাকে বলছিল যখন দিয়েছিল, বলছে তোর মেয়েকে আমি পেলাম না, তার কারণ হচ্ছে ও জানে আমি মানে ছোট ছোট পুতুল বা এমনি টেডি আরো বেশি পছন্দ করি, তো এরকম খুঁজছিল পাইনি। তো এটাও দেখো খুব সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা জিনিস কিন্তু একে একে শেয়ার করবো, তোমাদের সব থেকে বেশি কোনটা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই চকলেটটাও কিন্তু সে দিয়েছে। আর এই যে কভারটা দেখতে পাচ্ছ, মোবাইল কভার, এই যে দেখো এটা কিন্তু দিয়েছে আমাকে চন্দন। তো ও বলছিল আমাকে একটা ফটো ফ্রেম gift করবে, যেহেতু মা gift করবে ওই জন্য কিন্তু সে এটা দেয়নি, সে এই যে মোবাইল কভার একটা gift করেছে, এটাও কিন্তু আমার অনেক দিনেরই পছন্দের ছিল। তো পছন্দের জিনিসগুলো কিন্তু শেয়ার ও আমাকে gift করেছে। তো এই মোবাইল কভারটা আর যে চকলেটটা দেখালাম, তো সেটা কিন্তু ওই দিয়েছে আমাকে।
আর আরো অনেক কিছুই দিয়েছে, কি কি দিয়েছে সব ভিডিও শেষেই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ও টোটাল আমাকে কত কিছু দিয়েছে। তো যাই হোক, তারপর এই যে দেখো এইখানে কিন্তু আছে আমার মা দিয়েছে, মা কিন্তু দুটো gift দিচ্ছে আমাকে, এখানে একটা আছে আর একটা কিন্তু বললাম না ফটো ফ্রেম। তো যাই হোক, এর ভেতরে কি আছে ওটাই তোমাদেরকে দেখাই। বেশি বড় কিছু দেয়নি যদিও, আমাকে ছোট্ট করে একটা gift দিয়েছে, ওই জন্যই দুটো gift দিয়েছে, যেহেতু ছোট ওই জন্যই দুটো দিয়েছে, না হলে কিন্তু একটাই দিত, বড় কোনো কিছু দিলে একটাই দিত। এর আগের বারেও কিন্তু মা আমাকে বার্থডেতে দুটো gift দিয়েছিল, একটা পায়ে পরা নুপুর দিয়েছিল আমার পছন্দের, মানে এত হ্যাপি হয়েছিলাম না আমি নিজেও ভাবতে পারিনি যে আমার পছন্দের জিনিসটা এত তাড়াতাড়ি আমার মা আমাকে gift করবে। আমি ভাবছিলাম মানে নুপুর দিয়েছিল, তো আমার ওই রকম নুপুর মানে অনেক দিন ধরেই পছন্দ ছিল, তো আমি ভাবছিলাম কি আমার যখন বিয়ে হবে তো বিয়েতে মোটামুটি ওই রকম নুপুর নিয়ে নেবো। এমনিতেই আমার চার পাঁচটা চার পাঁচ জোড়া নুপুর আছে, তো ওই রকম কিন্তু নয় যেটা পছন্দ ওই রকম নয়, অনেক রকমের ডিজাইনের আছে, কিন্তু আমার যেটা পছন্দ ওটা কিন্তু মা আগের বছর আমাকে gift করেছিল একটা নুপুর, আর gift করেছিল হাতে ব্রেসলেটের উপর, রূপোর নুপুর, রূপোর হাতের ব্রেসলেট, মানে পছন্দের জিনিসগুলো কিন্তু gift করেছিল। যাই হোক, এইবারে আমার মাও দুটো জিনিস gift করছে, একটা আসছে অনলাইনে, আমি নিজেই অর্ডার করেছি, মা পেমেন্ট করে দিয়েছে, আর এখানে একটা আছে। তো এর ভেতরে কি আছে চলো তোমাদেরকে দেখাই। আর এই যে হাত কভারটা যে রেখেছি না, তো ওটা কিন্তু এগরা থেকেই বানিয়েছি।
মোবাইল।
আর আমি যখন বানাতে দিয়েছিলাম তখন ভালো একটা ফটো দিয়েছিলাম, মানে এই ফটোটাই দিয়েছিলাম, এরকম আবছা আবছারও কোনো কিছু হচ্ছিল না, কিন্তু আমাকে যে বানিয়ে দিয়েছে না কেমন একটা যেন আবছা মতন হয়ে গেছে। দিয়ে বলছে একটা কভার তো সবসময় মোবাইলে ব্যবহার করবে না, বললাম সেটা হতে পারে, কিন্তু আমি যেভাবে চেয়েছিলাম ওইরকম কিন্তু পাইনি। তো যাই হোক, যা পেয়েছি পেয়েছি। তারপর এই যে দেখো, এই যে আংটিটা রূপোর আংটি সিম্পলের উপর, এটা কিন্তু আমার মা gift করেছে। এই যে এই আঙুলটাই পরবো বলে কিন্তু আমার মা gift করেছে, নিজেই পছন্দ করেছে এই সিম্পলের ওপর। তো যাই হোক, আর আমি কিন্তু নিজে কিন্তু নিজেকে এই যে শাড়িটা পিঙ্ক কালারের, এই শাড়িটা কিন্তু নিজে নিজেকে আমি gift করেছি। আমি একটা ব্লগেও কিন্তু তোমাদেরকে বলেছিলাম। আর এই শাড়িটার দাম নিয়েছে কিন্তু তিনশো পঞ্চাশ কি তিনশো আশি এরকম নিয়েছে, তিনশো পঞ্চাশ মনে হয় নিয়েছে। এটা আমি মিশো থেকে এনেছি, একজন জিজ্ঞেস করছিল যে কত টাকা নিয়েছে, তো বলেই দিলাম কত টাকা নিয়েছে। তো যাই হোক, আর এই যে দেখো এই হারটাও কিন্তু চন্দন আমাকে gift করেছে, এখানে কিন্তু লেখা আছে চন্দন পায়েল লেখা আছে। এটা কিন্তু আমাকে যদিও অনেকদিন আগে gift করেছিল, কিন্তু এতদিন কিন্তু ওর কাছেই ছিল। তার কারণ হচ্ছে আমি পরতে রং উঠে গেছিল, তারপর ও বলছিল যে সোনার জল আহ মেরে দিবে, মানে সোনা দোকানে দিবে, দিলে সোনার জন্য সোনা দোকানে দিয়েও ছিল, সোনার জল মেরে দিয়েছে। এবার কিন্তু অনেকদিন পরলে কিন্তু রং উঠবে না, অনেকদিন কিন্তু চলে যাবে, যেহেতু প্রত্যেক দিন জল টল চান টান করি তো জল টল লাগবে, বললে কিন্তু অনেকদিন কিন্তু চলে যাবে। তো যাই হোক, এই যে দেখো এই যে চকলেটটা, এটাও কিন্তু ও আমাকে gift করেছে। এই চকলেট, ছোট্ট একটা চকলেট। তারপর এই যে ড্রেসগুলো দেখাচ্ছি, ওইগুলো কিন্তু সে gift করেছে, একে একে শেয়ার করব। এই যে দেখো কতগুলো চকলেট আছে, একটা পড়েও গেল, তোমাদেরকে একটা দিই। এই যে দেখো আবার একটা পড়ে গেল। তো যাই হোক, সবটাই কিন্তু আমি খেয়ে নিবো। তোমরা যদি কেউ খাবে তো আমায় কমেন্ট করে বলবে, আমি দিয়ে দিব। তার কারণ হচ্ছে এতগুলো চকলেট আমি একা খেতে পারবো না, মানে খেতে পারবো কিন্তু অনেক দিন চলে যাবে, দু তিন মাস চলে যাবে এতগুলো চকলেট খেতে। তো যাই হোক, তারপর এই যে দেখো হোয়াইট কালারের একটা জিন্স, আমার পছন্দের জিনিস আমাকে gift করেছে। এমনিতে অনেক রকমের জিন্স আছে, ব্ল্যাক ব্ল্যাক আছে, কিন্তু হোয়াইট কালারেরটা ছিল না। আমার বেশ অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা হোয়াইট কালারের জিন্স আনার। যাই হোক, ফাইনালি আমার বার্থডেতেও আমাকে gift করেই দিল আমার পছন্দের জিনিসটা। আর এই যে বোতামগুলো দেখছো না, এখানে পাঁচটা আছে। আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, ভালো লেগেছিল, কিন্তু ওতে কিন্তু ছিল একটা বোতাম, তো আমার ভালো লাগছিল না। ও কিন্তু মোটামুটি দেখে সবটাই যে পাঁচটা বোতাম আছে। আর নিচে এই যে জিন্সের নিচে কি চুল চুল মতন দেওয়া আছে না, আমার ওই রকম জিন্স কিন্তু পরতে বেশ ভালো লাগে। আমার বেশিরভাগ জিন্সে কিন্তু এরকমই আছে। তো যাই হোক, আরো একটা ড্রেস, এই যে ড্রেসটা, এটা কিন্তু ও আমাকে gift করেছে বার্থডেতে। আর আমাকে বলছিল যে ড্রেস চুজ করার জন্য। আমি কিন্তু একটা সরু ফিতে একটা ড্রেস আমার বেশ ভালো লেগেছিল, তো ওটাই বলছিলাম। তারপর ও বললো তোমার তো এরকম শর্ট ড্রেসগুলো অনেকগুলো আছে, তো তুমি একটা লং এর ওপরে নিয়ে নাও। তো এটাও কিন্তু আমার পছন্দ ছিল। তো মোটামুটি পছন্দের জিনিস কিন্তু ও gift করেছে, কিন্তু ও বললো যে এটা নাও, কারণ শর্ট ড্রেস আরো অনেকগুলো তোমার আছে। তারপর আমি একটু রাগ করতে বললো যে ঠিক আছে ওই ড্রেসটা না হলে তোমাকে আমি এনে দিব, এরকম বলছিলাম। বললাম না না, আমার এটাও পছন্দ, দুটোই পছন্দ ছিল, ঠিক আছে যে কোনো একটা gift করে দাও। তো বলছে আহ তুমি আবার রাগ করলে না তো, বা এই ড্রেসটা পেয়ে তুমি মানে খুশি তো? আমি বললাম হ্যাঁ দুটোই আমার পছন্দের, যেটা gift করবে কোনো অসুবিধা নেই। তো এরকমই। তো যাই হোক, তারপর দেখো এই যে চকলেটটা দেখতে পাচ্ছ, এই চকলেটটা কিন্তু আমাকে আমার ছোট বোন gift করেছে, কাকুর মেয়ে। আর এই যে লেস প্যাকেটটা ও কিছুক্ষণ আগে আমার জন্য নিয়ে এলো। আমি বলছিলাম যে নিয়ে আসার দরকার নেই, তার কারণ হচ্ছে ও আমাকে আহ বার্থডের দিন কিন্তু লেস প্যাকেট gift করেছিল। তো তখন আমি মানে খেয়ে নিয়েছিলাম। তো আমাকে বলছিল ঠিক, আমার খিদে পেয়েছিল, তো ও বলছিল ঠিক আছে তুমি খেয়ে নাও, আমি না হলে পরে নিয়ে যাবো। তো ভিডিও শুট করবো ওই জন্য কিন্তু জাস্ট কিছুক্ষণ আগেও আমাকে কিনে দিয়ে গেল। তো তারপর এই যে দেখতেই পাচ্ছ ফটো ফ্রেমটা, এটা কিন্তু আমাকে gift করেছে আমার বেস্ট ফ্রেন্ড। এখন নয় যদিও, অনেক দিন আগে, অনেক বছরের আগে কিন্তু আমাকে gift করেছিল। বাট ভাবলাম যে এখন যেহেতু শেয়ার করছি, সবাই আমাকে কি gift দিয়েছে না দিয়েছে এটাও শেয়ার করে দিই। যেহেতু কিছুদিন আগে আমি একটা ফটো অ্যালবাম, মানে আমার কি কি ফটো অ্যালবাম আছে ওইগুলো শেয়ার করেছিলাম, এইটা শেয়ার করতে ভুলে গেছিলাম আমি, ওই জন্যই কিন্তু আজকে শেয়ার করে দিলাম। তো যাই হোক, তারপর এই যে ড্রেসটা ভালো করে একটুখানি দেখাচ্ছিলাম লং এর ওপরে, এই যে দেখো ফুল হাতা আছে, আমার তো বেশ ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর। আর এমনিতে এখানে একটু কেমন কেমন লাগছে, বাট অরিজিনাল কিন্তু খুবই সুন্দর, আমার অনেক পছন্দ ছিল যদিও। তো যাই হোক, আমার পছন্দের জিনিসটা gift করলো। আর আমি যে এখানে কি বকবক করছিলাম আমি নিজেও জানি না। আর এই ড্রেসটা কিন্তু পুরো লং এর ওপরে, আর আমি পরেও ছিলাম, বেশ ভালো লাগছে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কে কি gift দিয়েছে না দিয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। প্রত্যেকটা জিনিস সব থেকে বেশি তোমাদের কোনটা ভালো লেগেছে ওটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর প্রচুর পরিমাণে গরম লাগছে, আর আমি একটু আস্তেই কথা বলছিলাম, কিন্তু কি করবো, এর মানে আমাকে এক্সট্রা ভাবে আবার ভয়েস দিতে হলো, মানে ভয়েস রেকর্ডারটা একটু খারাপ হয়ে গেছে। খারাপ নয়, ঠিকঠাকই আছে, আমি ভয়েস রেকর্ডারই এখন ভয়েস অ্যাড দিচ্ছি, কিন্তু মাঝে মধ্যে প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। যারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে আমার ভিডিও দেখছো, তোমরা প্লিজ আমাকে ফলো করে নিও আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
ये इतना फासला।